আর মাত্র 10 দিন পরই এইচএসসি পরীক্ষা, অথচ শিক্ষার্থীদের বই খাতার কলমের বদলে কণ্ঠে প্রতিবাদের ছোঁয়া।
আমরা কি সুপারম্যানের নাতিপুতি বা এরকম কিছু? আমরা তো রক্তে মাংসে গড়া মানুষ। যারা মৃত্যু হইতেছে তাদের মধ্যে এবং আমাদের মধ্যে তো কোনো পার্থক্য নাই। যখন স্টুডেন্টরা যাবে তখন কিভাবে স্বাস্থ্যবিধি নিশ্চিত করবেন, বিষয়টা প্রশ্ন রইল শিক্ষা উপদেষ্টা মহোদয়ের কাছে। কারণ একজন শিক্ষার্থী যদি মারা যায়, একজন শিক্ষার্থী আগামী দিনে একটা ফ্যামিলি বা একটা ফ্যামিলির প্রধান, ও পুরো একটা ফ্যামিলি লিড করবে। সুতরাং ওর যদি আক্রান্ত হয় তাহলে ওর ফ্যামিলি, ওর ইন ফিউচার, এগুলোর বিষয়ে প্রশ্ন থেকে যায়। আমি আহ্বান করব সর্বস্তরের এইচএসসি পরীক্ষার্থীরা, তোমরা যারা যেখানে আসো আমাদের সাথে নামো।
যদি দাবিগুলো না মানা হয় তাহলে পরবর্তীতে কোনো পদক্ষেপ গ্রহণ করবেন?
যদি দাবিগুলো না মানা হয় হয়তো আমরা বড় কোনো পদক্ষেপ নিতে বাধ্য হব। যে আমরা 12 তারিখ থেকে কিন্তু দফায় দফায় আন্দোলন করতেছি। গতকাল হয়েছে সিরাজগঞ্জ, এর আগের দিন হয়েছে চট্টগ্রাম, এর আগের দিন হয়েছে সিলেট, এখন আবার আজকে সিলেটে একটা কর্মসূচি ডাক দিচ্ছি। আমরা 11টা থেকে এখানে উপস্থিত, এখন বাজে 2:30টার কাছাকাছি। এখনো পর্যন্ত আমাদের কোনো সুস্পষ্ট নির্দেশনা দেওয়া হয় নাই যে আমরা তোমাদের দাবি মানছি কি মানি নাই। কারণ আমরা যদি 3-4 ঘন্টা স্টুডেন্ট এখানে দাঁড়ানো থাকি, আমাদের পড়াশোনার একটা হিউজ পরিমাণ গ্যাপ হয়। অনেক আছে এই যে আমার আশেপাশে আছে স্টুডেন্টরা, ওরা নিউজ রিপোর্টার সামনে আসতে চায় না, ওদের ভিতরে একটা ভীত বা ভয় ঢুকে গেছে। আজ আমরা যখন এখানে উপস্থিত ছিলাম তখন পুলিশে আসছিল, জিজ্ঞাসাবাদ করছিল, আমার নাম্বার নিছে, নাম নিছে। আর আমি এট ফার্স্ট এই কথাটা বলতি যে আমি কমিশনার মহোদয়ের স্যারের কাছে গেছি, এই বিষয়টা সম্পর্কে অবগত করছি যে আমরা এখানে শুধুমাত্র আমাদের দাবি দাবা নিয়ে আসছি, অন্য কোনো বিষয় না। এখানে যদি কোনো রাজনৈতিক দল আইসা ঢুকে যদি তাদের স্বার্থ হাসিল করতে চায় তাহলে ওই দায়ভার কিন্তু আমরা নিব না। কিন্তু এই যে পুলিশটা আসছে, আইসা যে আমাদের নাম ঠিকানা নিল, এটা মনে হয় না আমার কাছে যুক্তিযুক্ত। 2 মাস এক্সাম পিছাতে হবে। দ্বিতীয় দাবি হলো সিকিউ এবং এমসিকিউ মিলে পাস, 8টা সৃজনশীল যে কোনো 5টা উত্তর দেয়, এখান থেকে যদি ধরেন 40 পাইলো, 5টা উত্তর দিয়ে 40 পাইলো, বাট বোর্ড প্রশ্নতে যে শুধু মাত্র 7টা যদি পায় তাহলে সেই শিক্ষার্থী কিন্তু ফেল। কারণ সেই শিক্ষার্থী কিন্তু ওই বছর কৃতকার্য হবে না। তারপরে পরবর্তী বছরে সে আবার যদি পরীক্ষা দেয়, পরীক্ষা যদি পাশ করে তাহলে কিন্তু সে পরবর্তী যে ধাপটা আছে শিক্ষার ওইখান পর্যন্ত যেতে পারবে। এবং একজন শিক্ষার্থী যদি আত্মহত্যা করে সে দায়ভার আমাদের সকলেরই, এবং শিক্ষা মন্ত্রণালয়ের উচিত এই বিষয়গুলো যাতে দৃঢ়ভাবে নজর দেয়। আমি রিফাত ইসলাম আদিল, ইসরাফ আলী স্কুল এন্ড কলেজের বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী।